অনেকগুলো কথা তোমাদেরকে আমি আজকে ক্লিয়ার করব। তার আগে তোমাদের একটা ভিডিও থেকে রেকর্ড শোনাই, মানে কেউ আমাকে পাঠিয়েছে এরকম নয়, ভিডিওটা দেখে রেকর্ডটা তোমাদেরকে বলি, না হলে তোমরা বুঝতে পারবে না। খুব ভালো করে শুনবে। হ্যাঁ,
সত্য কথা বললাম, এক বর্ণ কিন্তু আমি সত্যি বলিনি, মানে মিথ্যে সত্যি বই মিথ্যে যাই হোক হলো, এই সত্যি মিথ্যে ভেতরে যেটাই হোক বলে গেলাম, যেটাই হোক বলে গেলাম। আর দালালকে কোনোটা ক্লিয়ার করলাম, সত্য কথা বললাম, এক বর্ণ কিন্তু আমি সত্যি বলিনি, মানে মিথ্যে সত্যি বই।
শুনতে পেরেছ? এক বর্ণ আমি সত্যি বলিনি। তাহলে কিমা যে লাস্ট ভিডিওটা করলো রাত্রিবেলা, ঠিক আছে, সেই ভিডিওটা পুরোটাই ব্লাফ ছিল, কোনো সত্যতা তার মধ্যে নেই, ও নিজেই বলেছে, ঠিক আছে। এবং তোমরা খুব ভালো করে জানো এটা শুধুমাত্র ভিউজ টানার জন্যে, ভিউজের বাইরে এই ভিডিওটা করার অন্য কোনো উদ্দেশ্য নেই। জাস্ট সবাই জানে যে এরকম ধরনের কথা যদি ও কমিউনিটি পোস্টে দেয় যে টিনার সঙ্গে দেখা করেছে, টিনা ওর পায়ে ধরেছে বা হ্যানা ত্যানা, এবং তারপরে যদি ভিডিও করে, ন্যাচারালি যাদের মধ্যে কিউরিসিটি আছে তারা সবাই শুনতে যাবে। এবং সব থেকে বড় কথা, এটা শোনার পর অনেকেরই ব্রেনের মধ্যে অনেক কিছু ঢুকে যাবে, কারণ আমরা খুব সহজেই কথার দ্বারা হিপনোটাইজ হই, ঠিক আছে। এবং এই জায়গায় আমার একটু প্রবলেম লাগছে, সেটা হচ্ছে অ্যাজ আ ভিউয়ার যদি আমরা টিনার কিমার মধ্যে কিমাকে বিশ্বাস করি, যেখানে আমরা টিনার থেকে এরকম কোনো কথা শুনতে পাইনি বা টিনা কিছু বলছে না, সেই সময় একতরফা যদি কিমা এগুলো বলে যায় without any proof, any footage, আমরা তার মুখের কথাটা কোন জায়গা থেকে বিশ্বাস করব? সত্যি কি বিশ্বাসযোগ্য? তার যারা ভিউয়ার্স আছে আমি তাদেরকে বলতে পারবো না, কারণ তারা হচ্ছে অন্ধ, ব্লাইন্ড, হ্যাঁ, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু যারা টিনার ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে আমার কথা, সেটা হচ্ছে তোমরা কি ওকে বিশ্বাস করো? নিশ্চয়ই না। মানে তোমাদের উত্তর আসবে যে যারা তোমরা টিনাকে বিশ্বাস করো তারা কিমাকে বিশ্বাস করো না। সেই জায়গায় তোমরা যদি কোনো কারণে কনফিউজড হও, তার মানে কোনো একটা অ্যাঙ্গেল থেকে তোমরা কিমাকে বিশ্বাস করে ফেলেছো, এরকম একটা কথা যখন সে গল্প কথা সাজিয়েছে, তাই তো? তাহলে যদি তোমরা বিশ্বাস করে ফেলো, তাহলে টিনার প্রতি তোমাদের সেই ফিলিংসটা নেই। তার জন্যে তোমরা যেহেতু টিনা কিছু বলেনি, অথচ শুধু কিমা বলছে এবং উইদাউট এনি প্রুফ, কি করে বিশ্বাস করছো?
ফল্ট তো তোমাদের মধ্যেই আছে। আর আমি এটা শোনালাম এই কারণে, তার কারণ তোমাদের তো পুরো ভিডিওটা সবার পক্ষে দেখা সম্ভব নয়, তাই জন্য যেই জায়গাটাতে তোমাদের নক করতে হবে সেই জায়গাটা নক করলাম যে ও নিজেই কিন্তু ভিডিওর মধ্যে বলেছে যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না, তোমরা ধরতে পারোনি, ঠিক আছে? তো এইটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, তাই তো? এইবার বলি, এই যে সমন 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 নিয়ে প্রচুর কথা হচ্ছে, কেন টিনা গেল না, টিনা চোর, ভয় পেয়েছে, পালিয়ে গেছে, এরকম একটা দিনে যেদিনকে কোর্টের মধ্যে গিয়ে হচ্ছে তোমার সন্দীপ হাজির হলো, অথচ টিনা হাজির হলো না, ও টাকিতে ঘুরতে গেল কেন? এত একটা সিরিয়াস জায়গায় ও সেখানে না গিয়ে ও ঘুরতে গেল কেন? কারণটা তোমাদের একটু জানার ইচ্ছে হচ্ছে, তাই না? আচ্ছা, আমার একটা কথা, সেটা হচ্ছে যে সমন পাঠানোর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যেখানে কাকে পাঠাচ্ছে, কোথায় পাঠাচ্ছে, কোন জায়গায় হবে, কত তারিখ, কোন দিন, কোন সময়, সমস্ত কিছু লেখা থাকে এবং ওটা একটা প্রোফার্মা অনুযায়ী হয়, ঠিক আছে? একটা প্রোফার্মা, সেই প্রোফার্মায় তোমাকে লিখতে হয়। মানে ধরো একটা হয় না, যেরকম আমরা কোনো জায়গা থেকে কিছু কিনলে তাদের একটা চার্ট থাকে, তো সেই জায়গায় তারা শুধু বসিয়ে বসিয়ে দেয়। যেমন দশকর্মা ভাণ্ডারে কী কী নিয়েছো একদিকে লেখা থাকে, তারপর সেগুলোর দামগুলো লিখে একসঙ্গে টোটাল হিসেব করে, নাহলে সবটা লিখে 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 করা সম্ভব নয়, ঠিক আছে? তারপরে ধরো বিয়ের যখন জিনিসপত্র কিনতে যাও, তখন বিয়ের জিনিসপত্র লিস্ট একটা ওরা বানিয়ে রাখে। এবার যেগুলো যেগুলো তুমি নাও না সেগুলো সেগুলো ক্রস দেয়, আর যেগুলো যেগুলো নাও রাইট দেয়, এবং তার পাশে পাশে টাকাগুলো লেখে এবং একটা হিসেব করে, বুঝতে পেরেছো? মানে এই প্রোফার্মা বানিয়ে রাখে, কারণ খুব সহজে যাতে পাঠানো যায় আর কি লোকের কাছে। তো সেই প্রোফার্মাটা কি ঠিক ছিল? যেই প্রোফার্মাটা সন্দীপ পাঠিয়েছিল, মানে সন্দীপ তো পাঠায়নি, লয়ার দ্বারা পাঠানো হয়েছিল, তো সেই জায়গা থেকে যা যা লেখা ছিল সেখানে কোথাও কোনো ভুল ছিল কি? কোনো জিনিস মিস হয়ে গেছিল কি? মনে হয় হ্যাঁ, জানো তো, কোথাও না কিছু মিস হয়ে গেছিলো, আর সেই কারণেই জিনিসটা রেজাল্ট আসেনি, ঠিক আছে? না হলে সমন পাঠালে তোমাকে যেতেই হবে, ঠিক আছে? এইবার তুমি যেতে নাও পারো দুটো এক্সকিউজ দিয়ে, সেটা হচ্ছে তোমার অন্য কোনো আদার্স প্রবলেম আছে অথবা তোমার শরীর খারাপ, এই দুটো তুমি বলতে পারো। কিন্তু টিনা তো শরীর খারাপ বলেনি, তার কারণ টিনা যদি শরীর খারাপ বলতো তাহলে ওই দিনই আবার ও তোমাদেরকে দেখাতো না শর্ট ভিডিও করে, দেখো আমি বাড়িতেই আছি, কারণ এটা তাহলে ওর ফেভারে যাবে না। আর সবথেকে বড় কথা, সেদিনও ঘুরতেও গেছে। তাহলে আমি যদি কোর্টকে বলি যে আমার শরীর খারাপ তাই আমি যেতে পারছি না, এবং তারপরে যদি আমি ঘুরতে বেড়াতে যাই বা হাসি মুখে ভিডিও দিই, তাহলে আমি কোর্টের মানে নিয়মকে অবমাননা করলাম, তাই না? এই অবমাননা করার জায়গায় তো আমি নেই, সেটা কি করতে পারি? কোর্ট একটা বলেছে, আর সেই অবমাননা করার ক্ষমতা আমাকে কে দিল? সেটা করতে পারবো না। তাহলে শরীর খারাপের এক্সকিউজও দেয়নি বা অন্য কোনো কারণের এক্সকিউজও দেয়নি, সেটা কিন্তু একদম 100%, তাই না? তাহলে কেন গেল না? তাহলে কোথাও না কোথাও একটা ভুল হয়েছে, সেই ভুলটা আমি এখানে ক্ল্যারিফাই করব না, ঠিক আছে? কিন্তু ভুল তো হয়েছে, মানে সেই ভুলটা সমনের মধ্যেই ছিল, আর সেই ভুলটার জন্যই টিনা উপস্থিত হয়নি। পরিষ্কার? আচ্ছা, এইবার এই ভুলটার এতে মানে কার কি হবে? কারোর কিছু হবে না, যারা পাঠিয়েছে তাদের কাছে আবার যাবে একটা না একটা চিঠি যে এইরকম ভুল কি করে হয়। আর সেক্ষেত্রে সমনের সেকেন্ড ডেটটাও আর তৈরি হবে না, কারণ ফার্স্ট ডেটটাই তো ক্লিয়ার হলো না, মানে ম্যাটারটা ক্লিয়ার হলো না, সেক্ষেত্রে সেকেন্ড ডেট কী করে পড়বে? ওই জন্যে এই যে সন্দীপ বলল যে সেকেন্ড ডেটটা আবার কবে পড়ে, অনিশ্চয়তা, সেই জন্যই বললো কথাটা। যাই হোক, এটাও নিশ্চয়ই তোমাদেরকে ক্ল্যারিফাই করে দিলাম। আচ্ছা, এইবার তোমরা কিন্তু বারবার আমার ভিডিওতে একটা কথা শুনছো, সেটা হচ্ছে দাল্লি কিন্তু পাসপোর্ট করবার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছে এবং সেই পাসপোর্ট করে সে বিদেশি মানে প্রতিবেশী রাষ্ট্রে যাবে আর কি, তার জন্য চেষ্টা করছে, খুব খুব জোর কদমে চেষ্টা করছে। আচ্ছা, এইবার কিন্তু কিন্তু সেই চেষ্টা করলে তো হবে নি, কারণ কেসগুলো তো তার ঝুলছে এবং তার কিন্তু ডেট পড়ছে এবং সে কিন্তু যাচ্ছে। এই যে একবার গেছিল না আমাদের কিমা, হ্যাঁ বেড়াতে বেড়াতে, হ্যাঁ টাকিতে, তো সেটা তো তোমরা দাদাভাইয়ের কাছ থেকেও শুনেছো, মানে ওয়াইটির দাদার কাছ থেকেও শুনেছো, তবু আমি বলছি, তো টাকিতে যে গেছিলো সেটা কিন্তু এরকমই একটা ব্যাপারে, ঠিক আছে? ওর এগেনস্টে যেসব স্টেপগুলো নেওয়া হয়েছে সেই সব জায়গায় কিন্তু ওকে যেতে হচ্ছে। এটা কিন্তু ভেবো না যে ওকে যেতে হচ্ছে না, বাট সেগুলো তোমাদের সামনে আনছে না, আনলে নিজেই ফেসাদে পড়বে। আর তার জন্য সেগুলোকে তোমাদের সঙ্গে হাইড অ্যান্ড সিক খেলছে এবং সেইখানে মেন্টালি স্ট্রং দেখিয়ে ও অন্য কথা রিভার্সলি বলছে। সেই সময়ও কিন্তু বলেছিল টাকিতে গেছিলো, খোঁজ নিতে গেছিলো, কোথায় কি হচ্ছে, ওদের এক পরিচিত আত্মীয়র বাড়ি গেছিলো, জানি না সেই ভিডিওটা এখনও আছে কিনা। দাদার ওখানে শুনলাম সেই ভিডিওটা নাকি প্রাইভেট বা ডিলিট হয়ে গেছে। তো ওদের তো জানোই সব কিছু ভিউজের জন্যই হয়, মানে ভিউজ যতক্ষণ কামাই করার থাকে তখন এই ধরনের ব্লাব দিয়ে একটা একটা করে ভিডিও করে, তারপরে ভিউজ কামানো হয়ে গেলেই সেগুলো প্রাইভেট বা ডিলিট করে, এরম ধরনের যেইগুলো একটু সেন্সিটিভ ইস্যু। তো যাই হোক, টাকিতে গিয়ে বলেছিল কি যে টাকিতে গেছি, সেখানে ওর এক আত্মীয়র সঙ্গে দেখা করেছি, সেখান থেকে অনেক খবর নিয়ে এসেছি, হ্যান কারেন্সি ত্যান কারেন্সি অনেক কিছুই বলেছিল, মনে আছে নিশ্চয়ই। কিন্তু সেই ভিডিওটা কিন্তু নেই, বুঝতে পেরেছো? কিছু তো কারণ আছে নেই তার জন্য। তো যেটা আমার কাছ থেকে জানতে পারছো সেটা হচ্ছে অন্য কোনো কারণ নয়, সেদিনকে তাকে ডাকা হয়েছিল মানে আইনি কোনো ব্যাপারে ওকে ডাকা হয়েছিল এবং সেইটা তো জানোই কেন, টিনার এগেনস্টে ও প্রচুর কিছু বলেছে এবং সেই জায়গা থেকে ওকে ডাকা হয়েছিল, বুঝতে পেরেছো? এবং সেটা টাকির পাশে একটা হাটে, দাদাভাই বলেই দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেই হাট কোর্টে গেছিলো এবং সেখানে ওকে যেতে হয়েছিল, ঠিক আছে? আবার কিন্তু যেতে হবে, হ্যাঁ মে মাসেই যেতে হবে, খুব শিগগিরই তোমরা দেখবে মে মাসে ওকে যেতে হবে। কিন্তু এটাও ঠিক, ও কিন্তু সেটা আবারও তোমাদের সামনে প্রেজেন্ট করবে না বা শেয়ার করবে না। তোমরা খুব ভালো করেই জানো ওর কিন্তু ভিডিও দেওয়ার কোনো মানে সিস্টেম নেই, করলো করলো, না করলো না করলো, সারাদিন ভিডিও করলো না, লাইভ করলো, এটাও দেখেছো। আবার ভিডিও একদিন দু তিনটে করলো, আবার একদিন করলো না। তো কারণটা এটা, যেতে যেতে যখন হয় যেগুলো তোমাদেরকে দেখানোর নয় সেগুলো দেখাবে না, আর তার জন্যই কিন্তু দেখাবে না। কিন্তু এটাও তোমাদের কাছে জানিয়ে রাখি, ওর কিন্তু এই মে মাসেই আবার একটা এরকম ব্যাপার আছে এবং ওকে যেতে হবে, কারণ ওর নামে অনেক কিছুই হচ্ছে, বুঝতে পেরেছো? এইবার তাহলে ও এত মনোবল কোত্থেকে পাচ্ছে তোমাদের মনে হতে পারে, বা এত স্ট্রংলি কেন কিছু বলছে। দেখো আলটিমেটলি কি, আমি যদি কেস লড়ি বা অন্য কিছু করি, সবেতেই কি দরকার আমাদের? মানি। মানি ছাড়া কি কোনো কিছু হানি হয়? হয় না। তাহলে money always better than honey, greater than honey. মানে হানি মানে মধুর থেকেও মিষ্টি যদি কিছু হয় সেটা হচ্ছে টাকা। আর টাকা ইনকাম করলে তবেই তো তোমরা সেগুলো কোনো কাজে লাগাতে পারবে। তো ও যেইভাবে এইসব কেস ফেস হ্যানা ত্যানা এটা সেটা হচ্ছে, তাতে তো মানি প্রয়োজন। তো মানির জন্যে তো আমার ভিউজ 14,000 তুলতে হবে, তাই না? একটা ভিডিওর ভিউজ 14,000 তুলতে হবে। তাহলে মানে দেখলাম যেটা সেটা বললাম, 14,000 15,000টা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে ভিউজ বাড়াতে হবে। তো ভিউজটা বাড়াতে গেলে আমাকে গল্প ফাঁদতে হবে এবং গল্পগুলো আমি হিপনোটাইজ করে ভিউয়ার্সদের মনের মধ্যে গেঁথে দেবো, কারণ আমি গল্প মেকার। একদমই তাই। হ্যাঁ, তোমরা যারা শুনছো, কিমা কিন্তু একজন গল্প মেকার, প্রচণ্ড ভালো স্ক্রিপ্ট লিখতে পারে, যখন যেরকম খুশি ইচ্ছা করে মিথ্যা কথা বলেও লিখতে পারে। এবার তোমরা বলতে পারো ভয় নেই, আরে ভয় কি, দুদিন পর তো প্রাইভেট করে দেবে, টাকা কামানো হয়ে গেলেই প্রাইভেট করে দেবে, অর্থাৎ ভয়ের কিছু নেই। তবে হ্যাঁ, ও যতটা বোকা লোকজনদের ভাবছে তারাও নয়, তারাও কিন্তু সব কিছু ডাউনলোড করে রেখেছে। এইবার সেরকম যদি পরিস্থিতি হয় তাহলে সেগুলো জায়গা মতো পৌঁছে দেবে, তখন বাসটা আছলা যাবে, এই আর কি ব্যাপারটা। তো যেটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে এসেছি সেটা হচ্ছে এটা যে সমনে কিছু ভুল ছিল, কি ভুল ছিল বলছি না। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে অলরেডি টিনাকে যেতে হয়েছিল হাটে, হ্যাঁ আরে বলেই দিচ্ছি, বসিরহাটে যেতেই হয়েছিল। আচ্ছা, এবং সেটা ছিল ওই 28শে মার্চ, যেদিন কিনা তোমরা শুনেছিলে ও গেছিল গুপ্ত খোঁজে। হ্যাঁ, মানে টিনার কোনো রিলেটিভসের সঙ্গে ওর আলাপ হয়েছিল, সেখান থেকে খবর নিয়ে আসতে, একদম সেটা নয়। আচ্ছা, এইবার আরও একটা কথা বলি, সেটা হচ্ছে ওর সঙ্গে কিন্তু ওর সেই কাজল মাখা, হ্যাঁ সে কিন্তু যায় সব সময়, একদম সব সময় যায়। এরকম কেসে কিন্তু ও একা যায় না, কারণ ও তো ইনোসেন্ট একদম, ও কিছুই বোঝে না, কিছুই জানে না। তো সব সময় তার জন্য একটা ল্যাংবোর্ড ওর লাগে। তো টুবো দাদা তো ল্যাংবোর্ড হিসেবে যেতে পারবে না, তোমরা জানো উনি অসুস্থ, বাড়িতেই থাকে বেশিরভাগ সময় বা কাজের জায়গায় থাকে। বাদ বাকি এইসব হেডেক নেওয়ার মতো কোনোটাই ওনার নেই, মানে শারীরিক ক্ষমতাও নেই, মানসিক ক্ষমতাও নেই, ইকোনমিক্যালও নেই, ঠিক আছে? তো যা করতে হবে আমাদের এই দাল্লিকে করতে হবে, দাল্লির সাথে সাথে তার কষি কাজল প্রেমী যেতে হবে তাকে, এবং তাকে নিয়েই গেছিল। এবার দেখো, আমরা এরকম যখন কাজে যাই তখন আশেপাশে যেখানে একটা নতুন জায়গায় গেছি তো আশেপাশটা একটু ঘুরে নিলাম। তো টাকির ওখানে তোমরা খুব ভালো করে জানো প্রচুর ভালো ভালো রিসোর্ট টাইপের হয়েছে, যেখানে ঘুরতে বেড়াতে যাওয়া যায়। আর প্রেমী কাজল, কাজল কালো প্রেমী প্রেমী, তো সেই প্রেমীর সঙ্গে যখন একটা স্কোপ পেয়েছি তাহলে কেন ভাই যাবো না? তো গেছে, ঘুরেছে, এনজয় করেছে, বুঝতেই পারছো, সারাদিনটা এন্টারটেনিং পারপাসে কাটিয়েছে, আর তোমাদের সামনে এসে অন্য কথা বলেছে। তো যাই হোক, এইবার তোমরা তাকে গোগ্রাসে গেলেও কি ব্লাইন্ড সাপোর্ট করো তোমাদের ম্যাটার, ওই ব্যাপারটা আমি বলতে পারবো না, কারণ কারোর ভ্রান্ত ধারণাকে আমি ঠিক প্রমাণ করতে পারবো না। তো তোমরা যা খুশি ভাবতে পারো, আমার যেগুলো তোমাদের সামনে তথ্যগুলো প্রকাশ করার ছিল আমি করে দিলাম। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে যে এবারে দেখার যে ওই মে মাসের ওই তারিখে কি হয়, বুঝতে পেরেছো? তো অনেক কিছু চলছে ইউটিউবে, ঠিক আছে? বিশ্বাস এইখানে ওইভাবে কাউকে করা যায় না, আর পুরোপুরি ইমোশনাল অ্যাটাচমেন্ট কারোর সঙ্গেই রাখবে না তোমরা, তোমাদেরকে বারবার বারণ করছি, হ্যাঁ। তাহলে কি হবে, হার্টেড হবে। কারণ মানুষ যখন এক্সপেক্ট করে ফেলে কোনো জিনিস, আর সেটা যখন তার এক্সপেকটেশনের বাইরে চলে যায়, তখন কিন্তু সে হার্টেড হয়ে যায়। মানে ধরো তোমরা আমাকে দেখে কি ভাবলে যে এই চুনা আর যাই হোক তাই হোক এইরকম ধরনের কথা বলে, ঠিক আছে? প্রকৃত অর্থে সে এরকম হিউম্যান বিং, সে কিন্তু স্ল্যাং বা গালিগালাজ এরকম ধরনের কথা বলে না, এবং সেটা শুধু ইউটিউবের জন্য না, বাড়িতেও সেটা প্রযোজ্য নয়। এইবার ধরো আমার পাশের বাড়ি কেউ বললো তোমাদেরকে যারা প্রচুর গালি দেয় এবং অকথ্য গালি দেয়, যার সঙ্গে কথা হয় তার সঙ্গে ঝগড়া করে এবং অকথ্য গালি দেয়, তাহলে আমার সম্বন্ধে তোমাদের একটা বাজে ইমেজ তৈরি হবে। তাতে আমার তো যা হবে হবে, আমার ইমেজ তো গেল, কিন্তু তোমরাও কিন্তু মনে মনে প্রচণ্ড হার্টেড হয়ে যাবে যে আমরা যেই ভেবে দেখেছিলাম যে আমাদের চুনা লাইফস্টাইল আর যাই হোক গালি দেয় না, স্ল্যাং বলে না, বাজে কথা বলে না, ঠিক আছে? ভিডিওটা ভিডিও ভিডিও করে, আর হচ্ছে কোনো রকম মানে বাড়িতেও এরকম টাইপের নয়, প্রচণ্ড শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট একজন, ঠিক আছে? যদিও ল্যাজ বিশিষ্ট শান্তশিষ্ট আমি নই, রেগে গেলে আমি যথেষ্ট মানে অন্যরকম, কিন্তু চট করে ওরকম রেগে গিয়ে কিছু স্টেপ নিই না, এটাও ঠিক। কিন্তু এটারই যদি অন্য কিছু তোমরা কারোর কাছ থেকে শোনো, হ্যাঁ, তখন তোমরা হার্টেড হয়ে যাবে। তো সেই জন্য বি অ্যালার্ট, কারোর সঙ্গেই ওই লেভেলের ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখবে না, যেটা তোমাদের জন্য পরবর্তীকালে হার্মফুল, মানে ইমোশনালি তোমরা তখন হার্টেড হয়ে যাবে এবং সেটা তোমাদের শরীর এবং মনকে নষ্ট করে দেবে। তো একদম করবে না, ঠিক আছে? ওই জন্য এক্সপেকটেশন কারোর থেকে সেই লেভেলে রাখবে না। আচ্ছা, এইবার অনেক কথা হচ্ছে, সেটা হচ্ছে যে টিনা বাড়ি ফিরতে চাইছে, টিনা সম্পর্ক করতে চাইছে, ওর সাথে পুরো অ্যাটাচমেন্ট করতে চাইছে, মানে সন্দীপের সাথে আবার নতুন করে শুরু করতে চাইছে। ঠিক আছে, এটা যদি হয়ও সত্যি, তো অসুবিধে কী আছে? আমরা তো সবাই চেয়েছিলাম যে ওই বাচ্চা ছেলেটা তার মা এবং বাবা দুজনেরই স্নেহ আদর পেয়ে বড় হোক। তাহলে এরকম যদি কোনোদিন শোনো যে তারা আবার দুজন দুজনের সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে, হ্যাঁ, সে যে কোনো কারণেই হোক, এবং দুজনের অ্যাডজাস্টমেন্ট লেভেলটা বাড়িয়ে, তাহলে অসুবিধার কিছু নেই, তাই না? এইবার তোমরা বলতে পারো যে তাহলে এতদিন কেন নাটক করছিল, কেন ভিউজের জন্য এটা করছিল, অনেক কিছু তোমাদের মনে হতে পারে, ঠিক আছে? তো এখানে থেকে একটা কথা বলবো, দেখো তোমরা এটাকে পুরো সিরিয়াল টাইপের দেখবে, ওয়েব সিরিজ টাইপের দেখবে, যেটা সমানে একটা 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 করে গল্প আসে। তো তোমরা যদি ওটা ওরকমভাবে ভাবো তাহলে কিন্তু তোমরা হার্টেড হবে না, ঠিক আছে? এটা যদি তুমি ওদের সাথে ইমোশনাল অ্যাটাচ হয়ে যায় তাহলে কিন্তু হবে। তো কারোর সঙ্গে সেই লেভেলের ইমোশনাল অ্যাটাচ রেখো না, যেখানে মানে কি বলবো, মানে অতটাও সাপোর্টার হয়েও না পুরো ব্লাইন্ডলি, যাতে পরবর্তীকালে কোনোভাবে হার্টেড না হয়, ঠিক আছে? এখন তো আমরা সমস্ত কিছু আমাদের সামনে আসছে না, আমরা সব কিছু বুঝতে পারছি না। তো দিনের পর দিন একটা একটা জিনিস বেরিয়ে আসছে, যেরকম বেরিয়ে আসবে সেরকমই ভিডিও করব তোমাদের সাথে, মানে যা আমি বুঝবো সেটাই বলবো, যখন যেটা বুঝবো বলবো, সেটা তোমরা এবার <coughs> সরি তোমাদের মতো করে মিলিয়ে নেবে, যেটা সত্যি নেওয়ার সেটা নেবে, যেটা না নেওয়ার সেটা রাজাসের মতো ছুঁড়ে ফেলে দেবে, ঠিক আছে? তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর যদি আমাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। আর আরেকটা কথা হচ্ছে, একদম বিন্দাস থাকো, কোনো জিনিসে প্রেশার নেবে না, শুধু গল্পের মতো করে দেখে যাও, এন্টারটেন হও, এন্টারটেন পারপাস দেখো, হার্টেড হয়েও না। এবার দেখো, কান্নাটাও কিন্তু এক ধরনের এন্টারটেনমেন্ট। যদি বলো কীরকম, আমরা যে সিনেমা সিরিয়াল দেখি সেখানে আমরা চোখের জল ফেলি না কিছু দেখলে? আমরা কিন্তু জানি যে ওটা কিন্তু মেকানিক্যাল ওয়েতে তৈরি করা, মানে পুরোটার মধ্যে কোনো ওই রকম কোনো কিছু নেই, জাস্ট ওরা আমাদের সামনে শো করছে। কিন্তু এমন এমন কোনো কিছু দেখি যেখানে আমরা কিন্তু চোখ থেকে জল বের করে ফেলি, আমাদের আউটবাস্ট হয়, আমরাও ভয় পাই, কাঁদি, কষ্ট হয়। কিন্তু অন that period আমরা যখন ওটা দেখি ওটার মধ্যে পুরো ইনভলভ হয়ে যাই, that's why আমরা ওরকম রিয়্যাক্ট করি, ঠিক আছে? কিন্তু যখনই আবার 3 ঘন্টা বা ওই 2 ঘন্টার ওই বইটা শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আমরা আবার বিন্দাস কুল হয়ে যাই, তখন ওই জিনিসটা থাকে না মাথার মধ্যে। তো এইভাবে দেখো, তাহলে একদম বিন্দাস থাকবে। তো এটুকুনি বলার ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।